কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আমি এখন ফরিদপুর সুইচ গেটে। তো বন্যার মৌসুমে দেখবো ফরিদপুর সুইচ গেটে খুলে দেওয়ার দৃশ্য। ফরিদপুর সুইচ গেট খুলে দিয়েছে, পদ্মার পানি ঢুকতেছে ভিতরে ফরিদপুরের কুমার নদীতে। সাথেই থাকুন, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে ফরিদপুর সুইচ গেট, দেখেন পানি কীভাবে নামতেছে। আপনাদের নিচ থেকে দেখাইতেছি, দেখেন পানির কি বেগ, দেখেন পানির অনেক বেগ। কুমার নদীতে পানি ঢুকতেছে ফরিদপুরে, দেখেন এই যে পদ্মার পানি। কুমার নদী, এটা হচ্ছে কুমার নদী। কুমার নদীর পানি অনেক বাড়তেছে, দেখেন।
ড্যামের পানির মতো বাইরে।
দেখেন পানির কি অবস্থা, পানির অনেক বেগ দেখেন। এদিক দিয়ে কুমার নদী থেকে যাইতেছে গোপালগঞ্জ রাজবাড়ির পানি, এটা কুমার নদীর শাখা। পানির প্রবল বেগ। ফরিদপুরে সুইচ গেট খুলে দেওয়া হয়েছে, দেখেন এই যে কুমার নদীর ভিতরে পানি ঢুকতেছে। অনেক জায়গায় অনেক জেলায় বন্যায় প্লাবিত হয়ে গেছে, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম। আমাদের ফরিদপুরে সুইচ গেট খুলে দেওয়া হয়েছে, পানির অনেক প্রবল বেগ। দেখেন কিভাবে পানি নামতেছে।
তাই নি?
এই জায়গা মরছে ওই মানে যে বেশি স্রোত আসছে ওইটা। এই জায়গা মারা গেছে, এই জায়গা প্রতি বছরই মারা যায়।
দেখেন পানির স্রোত অনেক বেগে চলতেছে। তো এই পাশ দিয়ে পানি নামতেছে, দেখেন এই যে হলো পদ্মা,
লেগে তো ওই জায়গা ধ্যান মাছ
দেখেন এই যে। তো সাথেই থাকুন। এটা হচ্ছে পদ্মা নদী, এখান দিয়ে পানি নামতেছে কুমার নদীতে। এটা হচ্ছে পদ্মা।